পাঁচজন মুসলিমকে যদি জিজ্ঞেস করা হয় ইসলাম ধর্মটা কি, পাঁচজন মুসলিম একই রকম উত্তর দেবেন। পাঁচজন খ্রিস্টানকে যদি প্রশ্ন করা হয় খ্রিস্টান ধর্মটা কি, পাঁচজন খ্রিস্টানও একই রকম উত্তর দেবেন। পাঁচজন বৌদ্ধকে যদি জিজ্ঞেস করা হয় বৌদ্ধ ধর্মটা কি, পাঁচজন বৌদ্ধও একই রকম উত্তর দেবেন। কিন্তু পাঁচজন হিন্দুকে যদি প্রশ্ন করা হয় হিন্দু ধর্মটা কি, তাহলে পাঁচজন হিন্দু হয়তো পাঁচ রকমের উত্তর দেবেন। এর কারণ হলো আমাদের শাস্ত্রে বলা হয়েছে পাঁচ রকমভাবে ঈশ্বরের সাধনা করা যায়। এই পাঁচটি ভাব হলো শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। অন্য ধর্মগুলির একটিমাত্র ধর্মগ্রন্থ, একজন মাত্র প্রচারক এবং একই ছকে বাঁধা জীবন, যার ফলে ধর্ম সম্পর্কে তাদের উপলব্ধিও একই রকম, যা শুনে শুনে বা দেখে দেখে তাদের মুখস্থ হয়ে গেছে। সেখানে সনাতন হিন্দু ধর্ম হল অথৈ সমুদ্র, অসংখ্য গ্রন্থ, অসংখ্য প্রচারক এবং অসংখ্য মোরালিটি। এখানে নিজের ইচ্ছেমতো ধর্মাচরণের রয়েছে অপার স্বাধীনতা। এখন প্রশ্ন হলো, তাহলে সত্য কোনটা? অন্য ধর্মগুলির একমত এক পথ, নাকি সনাতন হিন্দু ধর্মের বহুমত বহুপথ? আমরা বলি সমস্ত ধর্মগুলি সত্য। সনাতন হিন্দু ধর্ম যেমন সত্য, তেমনি অন্য ধর্মগুলিও সত্য। কিন্তু অন্য ধর্মগুলি হলো সত্যের এক একটি অংশ, আর সমস্ত অংশগুলি মিলেই হলো সনাতন হিন্দু ধর্মের পূর্ণাঙ্গ সত্যরূপ। কিভাবে সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আর একটু ভালো করে জেনে নিই। আপনারা অন্ধের হাতি দেখার গল্পটা নিশ্চয়ই শুনেছেন। বেশ কয়েকজন অন্ধ মিলে গেছেন হাতি দেখতে, কিন্তু তারা তো চোখে দেখতে পান না, তাই তারা হাতিকে দেখছেন স্পর্শ করে। যিনি হাতির সুরটা ধরেছেন তিনি বলে উঠলেন, আরে হাতিটা তো অনেকটা সাপের মতো। কিন্তু যিনি হাতির দাঁত ধরেছেন তিনি প্রতিবাদ করে বললেন, না না, হাতিটা অনেকটা বল্লমের ফলার মতো। যিনি হাতির লেজ ধরেছেন তিনি বলে উঠলেন, না না, তোরা ভুল বলছিস, হাতিটা অনেকটা দড়ির মতন। আবার যিনি হাতির একটি পা জড়িয়ে ধরেছেন তিনি বললেন, তোরা কি পাগল নাকি? আমি স্পষ্ট বুঝতে পারছি হাতি একটা গাছের মতো।
এই নিয়ে তাদের মধ্যে তীব্র মতবিরোধ শুরু হলো। তখন সেখানে একজন চক্ষুষ্মান লোক ছিলেন, যিনি পূর্ণাঙ্গ হাতিটাকেই দেখতে পাচ্ছেন। তিনি বললেন, তোমাদের সকলের কথাই সত্য, কিন্তু আংশিক সত্য। হাতির একটা অংশ সত্যিই সাপের মতো, একটা অংশ সত্যিই বল্লমের ফলার মতো, একটা অংশ সত্যিই গাছের মতো এবং একটা অংশ সত্যিই দড়ির মতো। আর এই সমস্ত অংশ মিলেই হলো পূর্ণাঙ্গ হাতি। ঠিক তেমনি টুকরো টুকরো সত্য মিলে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ সত্য। সনাতন হিন্দু ধর্ম বলে পাঁচ রকম ভাবে ঈশ্বরের সাধনা করা যায়। এই পাঁচটি ভাব হল শান্তভাব, দাস্যভাব, সখ্যভাব, বাৎসল্যভাব এবং মাধুর্য ভাব। শান্তভাবের মানে হল আপনাকে ধর্মকর্ম, পুজোপাঠ, সাধন ভজন কিছুই করতে হবে না। আপনি কেবল শান্তভাবে মানবতার যে ধর্ম, অর্থাৎ দয়া, ক্ষমা, সততা, কর্তব্যনিষ্ঠা, এসবে অবিচল থাকুন, তাহলেই মুক্তি লাভ করবেন। দাস্যভাবের মানে হল ঈশ্বর আমার প্রভু, আমি তার দাস, এই মনোভাব নিয়ে যারা ঈশ্বরের সেবা করেন। সখ্যভাবের মানে হল ঈশ্বর আমার সখা বা বন্ধু, এই মনোভাব নিয়ে যারা ঈশ্বরের সেবা করেন। বাৎসল্য ভাবের মানে হল ঈশ্বর আমার মাতা বা পিতা, আমি তার সন্তান, এই মনোভাব নিয়ে যারা ঈশ্বরের সেবা করেন। এবং মাধুর্য ভাবের মানে হল ঈশ্বর আমার প্রিয়তম, আমি তার সেবিকা, এই মনোভাব নিয়ে যারা ঈশ্বরের সেবা করেন। এবারে আসুন আমরা দেখে নিই এই যে সনাতন হিন্দু ধর্মের পাঁচটি ভাব, এই ভাবগুলির সঙ্গে অন্যান্য ধর্মগুলি কিভাবে মিলে যায়। ইসলাম ধর্মের মূল কথা কি? আল্লাহ আমাদের মালিক বা প্রভু, আমরা তার বান্দা বা সেবক। অতএব আমরা তার গুণগান করব, তার নির্দেশিত পথে চলব, তাহলেই তিনি খুশি হয়ে আমাদেরকে বেহেশতে নেবেন। দেখুন, ইসলাম ধর্মের যে মূল কথা সেটা সনাতন হিন্দু ধর্মের দাস্যভাবের সঙ্গে কিভাবে পুরোপুরি মিলে যাচ্ছে। দাস্যভাবের মূল কথা হলো ঈশ্বর আমাদের প্রভু, আমরা তার দাস। আমরা ঈশ্বরের নাম ধ্যান করব, তার দেখানো পথে চলব, তাহলেই ঈশ্বর খুশি হয়ে আমাদেরকে স্বর্গে নেবেন। অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের একটা পার্ট দাস্যভাবের যেটা মূল কথা, ইসলাম ধর্মেরও সেটাই মূল কথা। হয়তো ধর্মাচরণের পদ্ধতি আলাদা, আনুষাঙ্গিক অন্যান্য বিষয়সমূহ আলাদা, কিন্তু মূল কথা যেটা সেটা হুবহু এক।
এবার দেখি খ্রিস্টান ধর্মের মূল কথা কি। খ্রিস্টান ধর্মের মূল কথা হলো, ঈশ্বর আমাদের পিতা, আমরা তার সন্তান। আমরা পিতার অনুগত থাকব, তার কথা মেনে চলব, তাহলেই তিনি খুশি হয়ে আমাদেরকে স্বর্গে ঠাঁই দেবেন। এবার দেখুন খ্রিস্টান ধর্মের যেটা মূল কথা, সনাতন হিন্দু ধর্মের বাৎসল্য ভাবেরও সেটাই মূল কথা। বাৎসল্য ভাবের মূল কথাও হলো ঈশ্বর আমাদের মাতা বা পিতা এবং আমরা তার সন্তান। এখানেও ধর্মাচরণের পদ্ধতি আলাদা, কিন্তু মূল কথা হুবহু এক। এবার দেখি বৌদ্ধ ধর্মের মূল কথা কি। বৌদ্ধ ধর্ম ঈশ্বরে বিশ্বাস করে না, সে কথা আমরা সকলেই জানি। বৌদ্ধ ধর্মের মূল কথা হলো কোনো ঈশ্বরের আনুগত্য নয়, বরং জীবনে কিছু নীতি বা আদর্শকে মেনে চলতে হবে, যেগুলোকে বৌদ্ধ ধর্মে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এই অষ্টাঙ্গিক মার্গকে অনুসরণ করলেই নির্বাণ লাভ সম্ভব। এখানেও দেখুন সনাতন হিন্দু ধর্মের শান্তভাবের সঙ্গে কি সুন্দর মিল। হিন্দু ধর্মের শান্তভাবও বলে কোনো পুজোপাঠ বা সাধন ভজন করার দরকার নেই, কেবল শান্তভাবে মানবতার যে ধর্ম, নীতি এবং আদর্শ, সেগুলোকে মেনে চললেই মুক্তিলাভ সম্ভব। যিনি ইসলাম ধর্ম মানেন তিনি নিজের অজান্তেই সনাতন হিন্দু ধর্মের দাস্যভাবকেই মানেন। যিনি খ্রিস্টান ধর্ম মানেন তিনি নিজের অজান্তেই সনাতন হিন্দু ধর্মের বাৎসল্য ভাবকেই মানেন। যিনি বৌদ্ধ ধর্ম মানেন তিনিও নিজের অজান্তেই সনাতন হিন্দু ধর্মের শান্ত ভাবকেই অনুসরণ করেন। ঠিক এইভাবে পৃথিবীর সমস্ত ধর্মগুলোই সনাতন হিন্দু ধর্মের এই পাঁচটি ভাবের কোনো না কোনো একটিকে অনুসরণ করে। অর্থাৎ অন্য ধর্মগুলি হলো এক একটি পার্ট, আর সমস্ত পার্টগুলো মিলেই হলো সনাতন হিন্দু ধর্ম। সনাতন ধর্মের বাইরে কিছুই নয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।